নমস্কার বন্ধুরা, এসএস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। আজকের রেসিপি চিকেন পকোড়া। এইরকম বৃষ্টির দিনে বিকেলে চা বা কফির সাথে যদি এইভাবে খুব সহজ পদ্ধতিতে সামান্য উপকরণে এইরকম পকোড়া বানিয়ে নেওয়া যায়, তাহলে চা বা কফির সাথে আর কি লাগবে। তাই আজকে বানিয়ে ফেললাম চিকেন পকোড়া বিকেলে চা বা কফির সাথে খাবার জন্য। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম বোনলেস chiken, একটু ছোট ছোট পিস করে নিয়ে নিয়েছি। নিয়ে নিলাম 1 টিস্পুন আদা বাটা, 1 টিস্পুন রসুন বাটা আর 3-4টে কাঁচা লঙ্কা কুচি। একটু ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে। আর নিয়ে নেব 1 চামচের মতন জোয়ান, আর নিয়ে নেব 1 চামচের মতন ধনে গুঁড়ো। একেবারে গুঁড়ো নয়, ধনেটা একটু দানা দানা থাকবে। এখানে আমি কাঁচা ধনেটাকেই একটু গুঁড়ো করে নিয়েছি। নিয়ে নেব 1 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, কালারটা একটু লাল লাল হবে, দেখতে ভালো লাগবে। নিয়ে নেব 1 টিস্পুন হলুদ গুঁড়ো, আর নিয়ে নেব গরম মশলার গুঁড়ো 1 টিস্পুন। নিয়ে নেব একটা চাট মশলার প্যাকেট, পুরো চাট মশলাটাই এখানে এক প্যাকেট আমি নিয়ে নিলাম। আর নিয়ে নেব একটা চামচের মতন কসৌরি মেথি। কসৌরি মেথিটা আগে থেকে ভাজা ছিল, এখন একটু ডলে নিয়ে নিলাম। আর নিয়ে নেব 100 গ্রামের মতন টক দই। টক দই আর ধনে গুঁড়োটা অবশ্যই দেবেন। দিয়ে দেব বড় চামচের 1 চামচ পাতিলেবুর রস, মানে অর্ধেক পাতিলেবুর রস। আর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে মেখে নিতে হবে। এই কাজটা হাতে করেই করবেন, তাতে মাখাটা ভালো হবে। দেখুন এইভাবে সুন্দর করে সব উপকরণগুলোকে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো ঢাকা 10-15 মিনিটের জন্য। 10-15 মিনিট খুলে পরে এবার দিয়ে দেব বড় চামচের 2 চামচ বেসন, আর দিয়ে দেব বড় চামচের 2 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে খুব ভালো ক্রিস্পি হবে, মুচমুচে করবে ভালো। দিয়ে দেবো একটা ডিম। এবার সমস্ত উপকরণগুলোকে আর একবার ভালো করে মেখে নেব। দেখুন এইভাবে মেখে নিতে হবে। একটুও জল দিলাম না, চিকেনের এতেই জলেতেই মাখা হয়ে গেল, একটুও কিন্তু জল দেবেন না। এইভাবে মেখে এবার ঢাকা দিয়ে রাখবো।
এবার ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেব সাদা তেল। আমি সাদা তেলেই ভাজবো। এবার তেল গরম হয়ে গেলে, তেলটা কিন্তু মিডিয়াম গরম হবে, খুব হাই গরম হবে না। মিডিয়াম গরম হয়ে গেলে এবার এক একটা করে চিকেনের পিস তুলে এইভাবে কড়ায় সাজিয়ে দিয়ে দিতে হবে। যতগুলো ধরবে ততগুলোই দিয়ে দিতে হবে। এবার হালকা হাতে এইভাবে একদিক হয়ে গেলে আরেক দিক উল্টে দিতে হবে। এবার নেড়ে চেড়ে সোনালি রং হয়ে গেলে বা হালকা ব্রাউন কালার হয়ে গেলে নেড়ে চেড়ে তুলে নিতে হবে। দেখুন কি সুন্দর কালার হয়েছে। এই রকম লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন কি সুন্দর কালারটা এসেছে। এভাবে সুন্দর করে ভেজে সবগুলোকে তুলে নিতে হবে। প্রথম ব্যাচে আমি এগুলো ভেজেছি, এগুলো তুলে নিলাম। আর বলে রাখি, এই যে এক্সট্রা গায়ে যে ব্যাটারটা মাখানো হয়েছে এগুলো পড়েছে, এগুলোকে ছেঁকে তুলে নিতে হবে। তাহলে তেলটা কালো হবে না, প্রত্যেকটা একই কালারের ভাজা হবে, না হলে এইগুলো জড়িয়ে গিয়ে কালো কালো হয়ে যাবে। এবার ভেজে তুলে এনে সুন্দর করে আপনার পছন্দের মতন দুই জিনিস দিয়ে সাজিয়ে পরিবেশন করুন। ওপর থেকে পেঁয়াজ কুচি অথবা ধনে পাতা কুচি, সামান্য চাট মশলা ছড়িয়ে পরিবেশন করতে পারেন চা বা কফির সাথে, বা শুধু স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। আমি তো স্ন্যাক্স হিসেবেই খাচ্ছি। দেখুন কতটা মুচমুচে হয়েছে, কতটা ক্রিস্পি হয়েছে, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। ভেতরটা দেখুন একটু কাঁচা নেই। এই যে এইভাবে কম হিটে ভাজলে প্রত্যেকটা খুব ভালো ভাজা হয়।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।